জেলা প্রশাসকের কার্যালয় বগুড়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে মোট দুটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেটিতে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। তো ১ নম্বর পদটি ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 2টি। ২ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা ছিল 3টি। তো ১ নম্বর পদের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশন এর দক্ষতা এবং computer word processing, data entry ও টাইপিং এ প্রতি মিনিটের ন্যূনতম বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন হতে হবে। ২ নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। প্রথমত, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও বগুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনার স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনারা উল্লেখ করবেন। আর আপনারা অনলাইন আবেদনের ক্ষেত্রে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আবেদনটি শেষ হয় 20 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 মিনিটে। আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন বা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন, WhatsApp এ যোগাযোগ করবেন। ১ নং ক্রমিকের পদের ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা এবং ২ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় বগুড়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি। আর সমসাময়িক কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেটি দেখার জন্য আপনাদের ওয়েবসাইটে আসবেন। আসলে এখান থেকে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনি একসঙ্গে এখান থেকে দেখে নিতে পারবেন। চাইলে আলাদা আলাদাভাবেও দেখতে পারেন। এখান থেকে সকল নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, ডিফেন্সের গুলো, ডিসি অফিসের, সিভিল সার্জনের গুলো দেখতে পারবেন। আর কোন কোন চাকরির প্রবেশপত্রগুলো প্রকাশিত হয়েছে চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।